বিসমিল্লাহির রহমানির রহিম। 12 নম্বর বোয়ালিয়া ইউনিয়ন বিএনপির 2025 কর্মী সম্মেলনের আজকের আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিলাম। আমাকে বিজয় ঘোষণা করছে এখান থেকে। এই বিজয় আমার না, এই বিজয় 12 নম্বর বোয়ালিয়া ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন যারা আছেন, সাধারণ আমার ভোটার যারা আছেন, সবাই এই বিজয়ে অংশীদার। আমি আর কিছু বললাম না, এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
নম্বর বোয়ালিয়া ইউনিয়নে যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করায় আমি সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
12 নম্বর বোয়ালিয়া ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মিলন অনুষ্ঠানের বোয়ালিয়া ইউনিয়ন বিএনপিকে বোয়ালিয়া ইউনিয়ন কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি যে আমাদের এই অক্লান্ত পরিশ্রম করে আপনারা এই গরমের ভিতরে এই ভোট কেন্দ্রে এসে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করাইছেন। এজন্য আপনাদের উপর কৃতজ্ঞ এবং আপনাদের ধন্যবাদ। আর আমরা যারা আজকে বিজয়ী হইলাম, আগামী দিনের বোয়ালিয়া ইউনিয়ন বিএনপির সুসংগঠিত করব এবং দলকে কঠিনভাবে আমরা ন্যায় সুষ্ঠুভাবে পরিচালনা করব। আগামী দিনে জাতীয় নির্বাচনে আমাদের প্রার্থী রেজা আহমেদ বাচ্চু মোল্লাকে বিপুল ভোট দিয়ে বোয়ালিয়া ইউনিয়ন থেকে আমরা প্রমাণ করাবো যে বোয়ালিয়া একটা ইউনিয়ন, বিএনপির একটা দুর্গ, বিএনপির একটা ঘাঁটি। এখান থেকে আমরা বাচ্চু মোল্লাকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব এবং আমার প্রত্যেকটা নেতাকর্মীকে নিয়ে আমরা মাঠে রাজপথে লড়াই করব। কেন্দ্রীয়ভাবে যে নির্দেশনা আসবে, প্রত্যেকটা নির্দেশনা আমরা এই যারা আমরা কমিটিতে হয়েছি, আমরা প্রত্যেকটা আমরা এক অপরের সঙ্গে একাত্ম করে আমরা দুর্বার আন্দোলন করব এবং দলকে সুসংগঠিত করব। আমাদেরকে আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে, জাতীয় নির্বাচন যাতে আমরা জয়লাভ করতে পারি, সেই দল লক্ষ্যে আমরা কাজ করব। প্রত্যেককে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।